ফিলিস্তিন! বয়কট, বয়কট! ইসরায়েলি পণ্য! Boycott, boycott! ফিলিস্তিন, ফিলিস্তিন! তুমি কে, আমি কে? আল্লাহু আকবার! ইয়া রাসূলুল্লাহ!
উত্তর গেটের টিমের লিডার হিসাবে আছি। আমরা এখানে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করতেছি। হাজার হাজার যুবক, অসংখ্য যুবক আমরা ভলেন্টিয়ারের দায়িত্বে আছি। সামনের গেটে আছি আমরা, এই কি বলা হয়, প্রেস ক্লাবের মোড়ে আছি। আমাদের অনুষ্ঠান হাজার হাজার লাখ লাখ মানুষ, সুন্নি জনতা, পীর মাশায়েখ, আলেম ওলামা সবাই একত্রিত হয়েছে। সেই জন্য আপনারা যারা এখনও রাস্তায় আছেন, চলে আসেন। গণজোয়ার হয়েছে। আমাদের ভলেন্টিয়ার আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করতেছি। আমাদের কাছে আপনারা যদি কেউ কালো পতাকা নিয়ে আসেন, দয়া করে কালো পতাকাগুলো লাগাবেন না। আপনারা যারা ফিলিস্তিনের পতাকা আছে, পতাকাগুলো ছড়িয়ে দিবেন এবং আপনাদের মতো করে আপনারা স্লোগান দিবেন, উগ্রবাদী কোনো স্লোগান দিবেন না। আমাদের ভলেন্টিয়ারের নির্দেশ, উগ্রবাদী কোনো স্লোগান দেওয়া যাবে না। আমাদের এই যে স্লোগান দিতে হবে, সব শালীন ভাষায় স্লোগান দিতে হবে। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর ধ্বনি আমাদের বেশি বেশি করে দিতে হবে এবং আপনাদের সাথে ফিলিস্তিন জিন্দাবাদ বলতে হবে। আপনাদের জন্য নিয়োজিত আমরা রয়েছি উত্তর গেটে, আমরা পল্টনের মোড়ে রয়েছি 30 জন স্বেচ্ছাসেবক এবং অন্য মোড়ে রয়েছে 60 জন। এমনভাবে হাজারো হাজার আমাদের ভলেন্টিয়ার রয়েছে। ভলেন্টিয়ারদের সাথে দয়া করে খারাপ কোনো ব্যবহার করবেন না। আপনাদেরকে শুভকামনা রইল। আসসালামু।